আমার সবসময় আমি ধারণ করবো, লালন করবো এরকম একটা কাজ। আমি যখনই যে কাজ করেছি সমস্ত কৃতিত্ব দিয়েছি আমার ডিরেক্টরদেরকে। ওইটা উজ্জ্বল ভাইয়ের কৃতিত্ব, এত সুন্দর একটা কাজ উনি করিয়েছেন। এতদিন পর আমি কাজে ব্যাক করেছি, আশা রাখি যে শিহাব ভাইয়ের কাজ যেরকম সুন্দর হয় আমার চরিত্রটা ওরকম সুন্দরভাবে উনি ফুটিয়ে তুলবেন। এতদিন বিরতি ছিল, অভিনয় যখন করেছি সেটাও মনোযোগ দিয়ে করেছি, পরিবার জীবনটা যখন শুরু করেছি সেটাও মনোযোগ দিয়ে করার চেষ্টা করেছি। আমি উজ্জ্বল ভাইকে আমার ফ্যান্টাস্টিক ডিরেক্টর মনে হয়। ওনার ম্যাজিকের সাথে আমি অন্য কোনো ডিরেক্টরের তুলনা করতে চাই না। আমার তার সাথে কাজের অভিজ্ঞতাটা চমৎকার। আসলে 49 বাতাস করার পর আমার যেটা মনে হয়েছে যে আমি কাজের ব্যাপারে অনেক সতর্ক হব, স্পেশালি এবার সিলেকশন। ডিরেক্টর যদি ভালো হয়, যেমন শিহাব শাহীন, উনি যখন আমাকে কল করে বললেন একটা কাজ দিয়ে তুমি কাম ব্যাক করতে পারো, আমি না ওনাকে চরিত্র জিজ্ঞেসও করিনি। আমার মনে হচ্ছে উনি বলেছেন তো আমি কাজটা করব। যদি এরকম ডিরেক্টর হয় তাহলে হয়তো স্ক্রিপ্টটা আমি পরে ভাববো, আর না হলে অত নিয়মিত কাজ আমি এখন আর আগের মতো করবো না। কাজের মান আর প্ল্যাটফর্ম ম্যাটার করবে আসলে। আমি তো আসলে কাজ শুরু করেছি, কাজ শিখেছি অপূর্ব ভাই, নিশো ভাই, ওনাদের হাত ধরে। তারপরে যখন ফিল্মে আসলাম, মানে ফিল্মটা করলাম, বর্ষণ তো মঞ্চের অভিনেতা, ওর সাথে আমার অভিজ্ঞতাটা আরেকটু ডিফারেন্ট। আর আমরা খুব চমৎকার বন্ধু। আমার মনে হয় যেরকম জুটি অয়ন আর নীরা হয়েছিল এরকম আরো হওয়া উচিত, এরকম হচ্ছে না হলে আমার মনে হয় দর্শক অনেক ভালোবাসা দেবে। আমার মনে হয় I love 49 বাতাস। আমার নিজের কাজ আমি কখনো এইভাবে করে বলি না, কিন্তু হয়তো আমার চরিত্রের সাথে মিশে যাওয়ার জন্য আমাদের উজ্জ্বল ভাই আসলে অনেক অনেক হেল্প করেছেন। শুরুতে আমরা রিহার্সেল যখন করতাম সেখান থেকে একেবারে সিনেমা শেষ অবধি আমার ওই অভিজ্ঞতা আর এই ফিল্মটা যখন ভিজুয়ালি আমি দেখেছি, এরকম আর একটা পরবর্তী করতে পারবো কিনা জানি না, করতে পারলে ভালো লাগবে আসলে। আমি প্ল্যাটফর্মে কাজ করব। এখন তো ওয়েব প্ল্যাটফর্মগুলোতে আসলে আর ওয়াইড রেঞ্জ অফ ক্যারেক্টার্স আর গল্পের গভীরতা থাকে। তো সে আসলে আমি সব প্ল্যাটফর্মেই কাজ করব। যদি নাটকও ভালো লাগে তাহলে তাও। না না, আমি তো আসলে যখন কাজটা ছেড়েছি তখন তো, হ্যাঁ আমি যখন কাজটা ছেড়েছি বলবো না, মানে আমি যখন বিরতি নিয়েছি তখন আমার মনে হয় আমি ক্যারিয়ার পিকে ছিলাম। ওই সময় কেউ আসলে কাজ থেকে বিরতি নেয় না। তো আমার মনে হয় আপনি যদি অভিনয়টা ভালোবাসেন আর আপনার যদি, এখানে তো ভাগ্য ম্যাটার করে, তো দর্শকের যদি ভালোবাসা থাকে আর কাজ যদি বাংলাদেশে এরকম হইচই প্ল্যাটফর্ম দিচ্ছে, এরকম ভালো ভালো কাজ হয়, ক্ষোভের কিছু নাই। পরিবারকে সময় দিয়েছি, আমি যখন যে কাজটা করি মনোযোগের সাথে করি, অভিনয়টা মনোযোগের সাথে করেছি, বিয়ে করেছি সেখানে মনোযোগ দিয়েছি। এখন আমার মনে হয় আমি কাজটা শুরু করতে পারি, অভিনয় মিস করি, কাজে ব্যাক করতে চাই। এই আমি একটু ওয়েট আমার অনেক গেইন করেছিল আফটার my pregnancy, তো আমি সেখান থেকে একেবারেই আমার আগের জায়গায় ফিট হয়ে তারপর কাজে কমপ্লিটলি ব্যাক করতে চাইছি। শিহাব ভাইয়ের বলাতে আমি এই কাজটা করে ফেলেছি। আর আমার প্ল্যান আছে আরেকটু ট্রিম হয়ে একেবারে আগে যেরকম ছিলাম সেরকম হয়ে কাজে ব্যাক করা।